এটা কিসের ঘড়ি জানো?
এটা হারিকেন বলে এটা, জি, এটা
হারিকেন ঘড়ি ভাই। এই ঘড়িগুলোর প্রাইস কত ভাই?
এটা 230 টাকা।
230 টাকা না? এগুলো আপনার 230 টাকা দিয়ে কিনে যারা খুচরা বিক্রয় করবে তারা তো অনায়াসে 400-500 তো বিক্রয় করবে, তাদের ডাবল লাভ আর কি থাকবে, অধিক লাভ।
400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, ডাবল। এখানে 150 আছে, 140 আছে, হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা
এই অ্যালার্মে করবেন দাম ওটা হচ্ছে আপনার 480 টাকা।
ভাই, এগুলো কত করে ভাই?
এটা ভাই 200 টাকা।
200 টাকা না?
এটা হলো 1 মিনিটের টাইমার। বড় ইমোজি মগ হলো আপনার 130 টাকা।
এটা কি ভাই? এটা কি মোবাইল নখ কাটার মেশিন?
এটা ভাই নখ কাটার মেশিন।
একটা ব্যাগের মধ্যে নখ কাটার মেশিন, সকল প্রকার নখ কাটার এই পেয়ে যাবে এখান থেকে, ইনস্ট্রুমেন্ট গুলা পেয়ে যাবে।
জি জি, ছোট থেকে বড় আছে, এটা 75 থেকে শুরু।
এগুলো কত থেকে শুরু হয়েছে?
ছোট হলো 350, বড় হলো 450, 95 টাকা।
495 টাকা, 230 টাকা,
এটা 230 টাকা। জি
এটা হলো আপনার 85 টাকা।
85 টাকা না ভাই?
হ্যাঁ রেজাউল ভাই, এটা আমার সর্বনিম্ন থেকে 60 টাকা নিয়ে চালু করে আপনার 500 টাকা পর্যন্ত আছে। এগুলো ঘরে সাজানোর জন্য, হ্যাঁ খুব পারফেক্ট জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের ডিজাইনের আর কি আছে।
অনেক ধরনের এখানে আছে, এই যে আল্লাহ লেখা আছে।
এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই এগুলা?
এটা সর্বনিম্ন শুরু হয়েছে আপনার 90 টাকাতে চালু করে 120 টাকা পর্যন্ত, 120 টাকা।
90 থেকে চালু হয়েছে, 120 টাকা না?
এটা 70।
70 টাকা,
বার্থডে কাপ হলো 85, 35 থেকে শুরু,
85, 35 থেকে শুরু হয়েছে। সর্বোচ্চ কতর মধ্যে আছে?
সর্বোচ্চ আছে 85।
85,
এটা হলো 240 টাকা।
240 টাকা না? ডিজাইন করা, কাজ করা দেখতে পাচ্ছি ভাই, মাটির শোপিস। এটা মাছের কাজ করা, এটা অনেক ধরনের ডিজাইন ভাই। এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
সর্বনিম্ন বাই আপনার শুরু হচ্ছে 85 থেকে, 85 থেকে শুরু, সর্বোচ্চ আছে 150 টাকা।
85 থেকে শুরু হয়েছে। সর্বোচ্চ এখানে কত আছে?
নিজে যার যার ইচ্ছা ভাই, নিজের ছবিও রাখতে হবে বা যে ছবি আছে এটাও রাখতে পারবে।
যে ছবি আছে এখানে রাখতে পারবেন
যেমন আমাদের এখানে আছে সর্বনিম্ন আছে 60 টাকা,
60 টাকা। এগুলো প্রাইস কত ভাই?
এটা ভাই 400 টাকা।
400 টাকা না? এই ঘড়িগুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
ঘড়ি ভাই সর্বনিম্ন হলো আপনার 350 থেকে শুরু হয়েছে, 350 থেকে শুরু, সর্বনিম্ন 35 থেকে না, সর্বোচ্চ 85 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন 35 থেকে শুরু, 85 টাকা।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা নতুন নতুন ডিজাইনের শোপিস খুঁজছেন, যারা রুমকে আরো সৌন্দর্য করে তুলতে নতুন নতুন ডিজাইনের শোপিস এবং ছবিওয়ালা ফ্রেম খুঁজছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। দর্শক না টেনে ভিডিওটি দেখুন। আজকে আমরা মূলত চলে আসছি সাইদ ভাইয়ের দোকানে। সাইদ ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে আলহামদুলিল্লাহ। রেজাউল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনাদের দোকানে নাকি নতুন নতুন ডিজাইনের শোপিস পাওয়া যায় ভাই, এটা কি সত্য ভাই?
জি হ্যাঁ রেজাউল ভাই, আমাদের দোকানে ভালো ভালো নতুন নতুন শোপিস আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের দোকানে কি কি শোপিস আছে ভাই?
আমাদের এখানে আছে আপনার ঘড়ি আছে, তারপর যে কিছু ফুলদানি আছে, গ্লাসের অনেক আইটেম আছে যেগুলো আছে, তাজমহল আছে বলে, হ্যাঁ আপনার ফ্রেম আছে, আল্লাহ ফ্রেম গুলো আছে, তারপর ছবি ফ্রেম আছে আমাদের এখানে, আবার কাঠের গোপিস এগুলো আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফুলদানি আছে, তাজমহল বলেন, তারপরে আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম,
তারপরে যেগুলো আছে আপনার গ্লাসের ভিতর কিছু থাকে বার্থডের জন্য, আবার এগুলো আছে অনেক অনেক ধরনের আইটেম আমার গিফট আইটেম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের আর। আচ্ছা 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 ভাই, সাইদ ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলেন দর্শকের উদ্দেশ্যে।
জি বলেন। আমাদের দোকানের লোকেশন আপনার চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, তৃতীয় তলায়, 70 নম্বর দোকান,
আচ্ছা আচ্ছা, চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলায় 70 নম্বর দোকান।
দ্বিতীয় তলায়।
দোকানের নাম কি?
দোকান আমার আপনার Aziz gift corner, gift corner, হ্যাঁ gift corner.
Aziz gift corner, gift corner, Aziz gift corner. Saeed ভাই, আপনারা কি শুধুমাত্র পাইকারি দিয়ে থাকেন নাকি খুচরাও সেল করে থাকেন?
আচ্ছা বলুন এখন। হ্যাঁ ভাই রেজাউল ভাই, আমরা এখানে পাইকারি বিক্রি করি এবং খুচরো বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, খুচরাও বিক্রি করেন, মানে যারা আর কি খুচরা 1-2 পিস নিতে চায় তাদেরও অপশন আছে ভাই।
জি জি, তার জন্য অপশন আছে।
তাদের জন্য কি আপনারা 64 জেলাতে 1-2 পিস কুরিয়ার করে থাকেন নাকি দেখা যাচ্ছে এখানে এসে 1-2 পিস চাইলে পরে নিতে?
না, আমরা যদি বাইরে যদি নেয়, ঢাকার বাইরে নেয়, আমরা কুরিয়ারের সার্ভিস দিই।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে 1-2 পিসও নেওয়ার অপশন আছে।
জি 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 রেজাউল ভাই,
আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের শোপিস আছে, আমাদেরকে একটু কম দাম থেকে সুন্দর সুন্দর ডিজাইনের শোপিস দেখানো শুরু করবেন আপনি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি ভাই, এগুলা কি ভাই?
কম দাম থেকে। এগুলো আপনার ক্যান্ডেল,
এগুলা কি ক্যান্ডেল না?
ক্যান্ডেল, হ্যাঁ
যারা ক্যান্ডেল লাইট ডিনার করবে বা ইয়ে করবে তাদের জন্য আর কি একটা।
জি জি জি, তাদের জন্য। হ্যাঁ, এগুলো পিস পড়ে আপনার 15 টাকা পিস।
এগুলো কত করে পিস ভাই? 15 টাকা পিস না?
জি
এগুলো আপনার দেখা যাচ্ছে যারা পাইকারি কিনে দোকানে বিক্রয় করবে তাদের জন্য তারা কত করে বিক্রয় করতে পারবে?
জি, তারা বিক্রি করতে 25 টাকা 20 টাকা বিক্রি করতে পারবে, 20 টাকা বিক্রি করবে, 25 টাকা 20 টাকা 10 টাকা থাকবে।
25 টাকা 20 টাকা এরকম বিক্রয় করতে পারবে, মানে 10 টাকা 15 টাকা আর কি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে 10 টাকা 20 টাকা থাকবেই।
বা এখানে তো দেখতেছি অনেক ধরনের ক্যান্ডেল, এগুলো কি আপনার ব্যাটারি দিয়ে আর কি আলো জ্বলবে?
এটা ব্যাটারি দিয়ে কাজ করে, এটা ব্যাটারি আছে, ব্যাটারির সাহায্যে কাজ করবে।
আচ্ছা আচ্ছা, আলো জ্বলবে না ভাই?
জি জি, আলো জ্বলবে। জি,
এগুলো সর্বনিম্ন কত থেকে আছে ভাই?
এটা সর্বনিম্ন আপনার আছে 65 টাকা নিয়ে থেকে আপনার 120 টাকা পর্যন্ত আছে।
120 টাকা পর্যন্ত আছে, 65 টাকা থেকে 120 টাকা।
জি, 120 টাকা,
এখানে ক্যান্ডেল লাইটের আচ্ছা হোলসেল প্রাইস আর কি, খুচরার জন্য আর কি একটু বেশি বাড়বে।
এটা হোলসেল প্রাইস ভাই। জি জি, আর কি একটু, হ্যাঁ
এখানে ক্যান্ডেল লাইট অনেকগুলো আছে ভাই, যেগুলো আপনারা নিতে চান দর্শক, যেটা পছন্দ হয় সেটা আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিনশট দিয়ে আপনি পাঠাবেন, সাইদ ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে যেটা পছন্দ হয় সেটা চাইলে পরে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন।
জি, করে মাধ্যমে
আচ্ছা, আর যদি এখানে আসা সম্ভব হয় তাহলে এখানে এসে দেখে তো নিয়ে যেতে পারবেন।
দেখা নিতে পারবে।
আচ্ছা ভাই, তারপরে উপরে দেখতেছি এখানে কি আপনার হারিকেন ক্যান্ডেল।
হারিকেন ক্যান্ডেল
ভাই হারিকেনের তো দিন শেষ হয়ে গেছে,
না, এখন তো নিত্য নতুন, আগের দিনে তো অতীতকালের জিনিস এখনো বর্তমানে রয়ে গেছে, ঠিক আছে, আমাদের বর্তমানে হ্যাঁ সেটি হিসেবে রেখে দিলাম।
মানে আচ্ছা অতীতের জিনিসগুলো এখন স্মৃতি হিসাবে রেখে রাখছে। আচ্ছা, এগুলো আপনার কত টাকা করে ভাই?
এটা দাম পড়বে আপনার 150 টাকা শুরু করে, এখানে 150 আছে, 140 আছে, হোলসেল প্রাইস।
150 থেকে শুরু এখানে। আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস।
জি, খুচরা 10-20 টাকা বাড়বে।
অনেক ধরনের আর কি ক্যান্ডেল লাইট আছে ভাই।
জি জি জি, হ্যাঁ ক্যান্ডেল আমাদের এটা এখানে আছে।
উপরে দেখতেছি এগুলো কি আইফেল টাওয়ার দেখতেছি ভাই,
এগুলো না না, এখন এখানে স্যার বুর্জ খলিফা আছে আমাদের, প্যারিস আছে, তারপর মালয়েশিয়ান ইয়ে আছে, আমেরিকান ইয়ে আছে, হ্যাঁ শোপিস আছে আমাদের।
প্যারিস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধরনের আর কি শোপিস আছে ভাই। এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
এটা সর্বনিম্ন আপনার শুরু হয়েছে,
তো সাইদ ভাই, এখানে অনেক ধরনের শোপিস দেখতেছি ভাই, এই শোপিস গুলা ভাই সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
বলেন। হ্যাঁ রেজাউল ভাই, এটা আমার সর্বনিম্ন থেকে 60 টাকা নিয়ে চালু করে আপনার 500 টাকা পর্যন্ত আছে।
500 টাকা পর্যন্ত আছে না ভাই?
জি জি ভাই,
এখানে অনেক ধরনের শোপিস আছে দর্শক, যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনে দেওয়া নম্বরে স্ক্রিনশট দিয়ে সাইদ ভাইকে ভিডিও কলে দেখাবেন বা স্ক্রিনশট দিয়ে দেখাবেন, সাইদ ভাই আর কি দাম বলে, কারণ এখানে দামগুলো একটু ওঠানামা করে তো এই জন্য আর কি প্রত্যেকটা দাম আর কি পাবলিশ করা হতে সম্ভব না।
জি হ্যাঁ সম্ভব না।
আচ্ছা যাই হোক ভাই, এখানে দেখতেছি অনেক ঘড়ির কালেকশন।
জি
সাইদ ভাই, এখানে ঘড়ি সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
80 টাকা নিয়ে চালু করে আপনার 700 টাকা পর্যন্ত আছে।
80 টাকা থেকে 700 টাকা পর্যন্ত আছে ভাই।
700 টাকা। জি
ভাই এই ঘড়িটা খুবই ইউনিক দেখতেছি ভাই, এটা কিসের ঘড়ি জানো?
হ্যাঁ, এটা হারিকেন গুলো, এটা জি এটা
হারিকেন ঘড়ি ভাই। এই ঘড়িগুলোর প্রাইস কত ভাই?
230 টাকা।
230 টাকা না? এগুলো আপনার 230 টাকা দিয়ে কিনে যারা খুচরা বিক্রয় করবে তারা তো অনায়াসে 400-500 তো বিক্রি হবে, তাদের ডাবল লাভ আর কি থাকবে, অধিক লাভ থাকবে।
400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, ডাবল। হ্যাঁ অধিক লাগবে।
ভাই এখানে অনেক ধরনের অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছি ভাই, এই অ্যালার্ম ঘড়িটা কি অ্যালার্ম বাজবে?
জি হ্যাঁ, এটা অ্যালার্ম 100% বাজবে আপনি। হ্যাঁ যখন জি
100% বাজবে। অ্যালার্ম ঘড়ির দাম কত ভাই?
এই অ্যালার্মে করবেন দাম ওটা হচ্ছে আপনার 480 টাকা।
480 টাকা না? এটা যেহেতু একটু ইয়ে এক্সপেন্সিভ হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো 480 টাকা। এগুলো তো নর্মালি দেখা যাচ্ছে যারা বিজনেসের জন্য কিনবে তারা তো দেখা যাচ্ছে যে আপনার 700-800 টাকা বিক্রি করবে, এগুলো অনায়াসে বিক্রি করতে পারবে।
700-800 টাকা বিক্রি হবে এটা অনায়াসে বিক্রি।
ভাই এই ঘড়িটার প্রাইস কত ভাই?
এটা 230 টাকা।
230 টাকা।
জি
এটা মানে ওইটা হচ্ছে বড় ঘড়ি অ্যালার্মের, আর এটা হচ্ছে ছোট ছোট ঘড়ি না?
বড় ঘড়ি, এটা ছোট অ্যালার্মের জন্য, এটা অ্যালার্মের ছোট ঘড়ি। জি এটা 230 টাকা।
এগুলোর প্রাইস কত? 230 টাকা না?
জি
আচ্ছা তারপরে ভাই এখানে অনেক ধরনের গিটারের ঘড়ি দেখতে পাচ্ছি ভাই, এই গিটারের ঘড়িগুলো কত ভাই?
জি হ্যাঁ, আমাদের এখানে গিটার রেজাল্ট ভাই দেখেন আপনাকে দেখাচ্ছি,
আচ্ছা দেখেন দরকার নেই। এই গিটারের ঘড়িগুলো কত ভাই?
এটা হলো 240 টাকা।
240 টাকা না? 240 টাকা কিন্তু সুন্দর একটা গিটারের ঘড়ি ভাই, গিটারের তারও দিয়ে দিয়েছে, বাহ খুব সুন্দর একটা গিটারের ঘড়ি। সাহেব ভাই এখানে অনেক ধরনের ঘড়ি দেখি, অ্যাপেল ঘড়ি বা চশমা ঘড়ি, অনেক ধরনের ঘড়ি আছে।
জি জি এখানে অনেক ঘুরে আছে।
এই ঘড়িগুলা নিচে আমি দেখতে পাচ্ছি এখানে আল্লাহ লেখা বা আরবি অক্ষরের অনেক ধরনের।
জি এখানে আমাদের হ্যাঁ অ্যালবাম আছে, এগুলো আল্লাহ আছে, আপনি আল-আকসা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা মানুষ খুব শখিন ভাবে কিনে এগুলো ঘরে সাজানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের ডিজাইনের আর কি আছে।
হ্যাঁ খুব পারফেক্ট জিনিস, অনেক ধরনের এখানে আছে। এই যে আল্লাহ লেখা আছে।
এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই এগুলা?
এটা সর্বনিম্ন শুরু হয়েছে আপনার 90 টাকাতে চালু করে 120 টাকা পর্যন্ত, 120 টাকা।
90 থেকে চালু হয়েছে 120 টাকা না? এখানে তো ভাই আমি বাইরে একটা সাইনবোর্ডে আপনি দেখলাম 1 থেকে 1 to 99।
199 প্লাসও আছে আমাদের এখানে,
আচ্ছা মানে 99 এর প্রোডাক্টও আছে, আবার 99 এর প্লাস প্রোডাক্টও আছে।
আপনার প্লাসও আছে আমাদের কাছে। জি
দর্শক যারা 99 বিজনেসের জন্য প্রোডাক্ট কিনতে চান, শোপিস কিনতে চান, তারা চাইলে পরে এই সাইদ ভাইয়ের দোকানে আসতে পারেন। সাইদ ভাই আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলেন।
আমার দোকানের লোক হচ্ছে আপনার চকবাজার বিসমিল্লাহ টাওয়ার দ্বিতীয় তলায় 70 নম্বর দোকান, Aziz gift corner.
দ্বিতীয় তলা, দোকানের নাম কি? Aziz gift corner.
জি
ভাই ভাই এখানে এই আল্লাহ লেখা এই শোপিস গুলা সর্বোচ্চ কত ভিতরে আছে ভাই?
এটা সর্বোচ্চ, এটা ভিতরে
সর্বোচ্চ এখানে সর্বোচ্চ কত ভিতরে আছে?
120 টাকা,
120 টাকা। মানে আল্লাহ লেখা এই শোপিস গুলো 120 টাকা না ভাই?
120 টাকা।
এখানে অনেক ধরনের মোমবাতি বা আল্লাহ লেখা অনেক ধরনের কিছু আছে, অনেক ধরনের শোপিস।
ব্যাপারটা এগুলো লাউ লেখা আছে এগুলো। হ্যাঁ
ভাই এগুলো তো লাইট জ্বলে না ভাই?
যে এগুলো আপনার মুভ করে ঘুরে।
মুভ করে ঘুরেও না?
জি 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 হ্যাঁ ঘুরে মুভ করে, হ্যাঁ এটা ঘুরে।
এগুলো আর কি এরকম ভাবে ঘুরেও আবার লাইটও জ্বলে।
এটা আপনি যে ইয়া কাজে কাজ করবে, সেন্সর, হ্যাঁ সেন্সর কাজ করবে, আর লাইটের কাজে সাহায্যে ঘুরবে, এই যে ঘুরতেছে, আলো পালে ঘুরবে, জি ঘুরবে আমাদের এখানে।
সেন্সরে এখানে কাজ করবে, এখানে সেন্সর সিস্টেম আছে, এখানে ঘুরবে আর কি। হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘুরতেছে, আলো পড়লে আর কি ঘুরবে। যাই হোক, এখানে অনেক ধরনের আছে। তো অসুস্থ হয়ে গেছে ভাই, আমাদের সাথে কথা বলবেন। নাম কি ভাই?
সালমান।
সালমান ভাই। সালমান ভাই, আপনি একটু আমাদেরকে এগুলো একটু প্রাইস বলেন তো ভাই, এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
সর্বনিম্ন ভাই এখানে 80 টাকা শুরু এটি।
80 থেকে শুরু হয়েছে।
জি জি জি, আসে না।
এখানে 80 থেকে শুরু হয়েছে না ভাই?
জি জি,
এটা দেখতে ঘুরতেছে, মানে সাইদ ভাই যেটা বলছিল যে এটা ঘুরবে, সেন্সরের ইয়ে পাইলে পরে সেটা ঘুরবে এবং আলো জ্বলবে। এখানে অনেক ধরনের শোপিস আছে ভাই। এগুলা কি ভাই?
এগুলো ভাই মাটির শোপিস, এর একমাত্র বিসমিল্লাহ টাওয়ার আমাদের কাছে আছে,
একমাত্র বিসমিল্লাহ টাওয়ারে আপনাদের কাছে আছে মাটির শোপিস।
আমাদের কাছে আছে। জি জি জি।
ভাই এখানে অনেক ধরনের ডিজাইনের, এখানে ডিজাইন করা কাজ করা দেখতে পাচ্ছি ভাই মাটির শোপিস। এটা মাছের কাজ করা, এটা অনেক ধরনের ডিজাইন। ভাই এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
সর্বনিম্ন ভাই আপনারা শুরু হচ্ছে 85 থেকে, 85 থেকে শুরু।
85 থেকে শুরু হয়েছে। সর্বোচ্চ এখানে কত আছে?
সর্বোচ্চ আছে 150 টাকা।
150 টাকা না ভাই?
জি জি।
এখানে চায়ের কাপও আছে দেখতে পাচ্ছি। বলেন যে রেজাল ভাই, এখানে চায়ের কাপও আছে ভাই,
রেজাল ভাই এখানে 4 কাপও আছে।
চায়ের কাপও আছে না ভাই?
জি জি জি
আচ্ছা ভাই, এখানে তো অনেক ধরনের চায়ের কাপ দেখতেছি, মগও দেখতে পাচ্ছি, অনেক ধরনের ডিজাইন করা, অনেক ধরনের বড় বড়।
জি জি, বড় বড় মগ আছে।
ভাই চায়ের কাপ গুলো কত থেকে শুরু হয়েছে ভাই?
এটা 85 থেকে শুরু।
85 থেকে শুরু হয়েছে, অনেক ধরনের মাটির আর কি। আর এই কাপগুলো কত কত থেকে শুরু হয়েছে ভাই?
যে এই কাপ হলো আপনার 90 টাকা।
90 টাকা থেকে না? এখানে মাটির অনেক ধরনের ডিজাইনের কারুকার্য দেখতে পাচ্ছি ভাই। এগুলা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আজিজ
গিফট কর্নার।
গিফট কর্নার থেকে, আজিজ গিফট কর্নার থেকে। ভাই এখানে কাপগুলা দেখতে পাচ্ছি, এই কাপগুলা ভাই কত থেকে শুরু হয়েছে ভাই? অনেক ধরনের কাপ আছে ভাই, 85 থেকে শুরু ভাই।
জি কাপ আপনার আছে 85 থেকে শুরু।
এই কাপটার প্রাইস কত ভাই?
জি জি, এটা হলো আপনার 85 টাকা।
85 টাকা না?
জি,
এই কাপগুলো 85 থেকে শুরু হয়েছে ভাই। এখানে কত প্রকার কাপ আছে, কত ধরনের কাপ আছে ভাই?
এখানে আপনার 6 ধরনের কাপ আছে।
6 ধরনের কাপ আছে না?
জি, যেমন এটা আছে আপনার 85, তারপর এটা আছে আপনার 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90 টাকা না?
জি, অনেক ধরনের কাপ আছে, 85, 95।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের আর কি কাপ আছে ভাই। এগুলা কি ভাই?
এগুলো মাটির শোপিস, মাটির কলমদানি রাখে, ফুল রাখে, কলমদানি রাখে, ফুলদানি রাখে।
মাটির শোপিস। এটা কলমদানি, মানে ফুল টুল ফুলদানি রাখতে পারবে এখানে।
যেমন এটাতে আপনি ফুল রাখতে পারবেন।
ফুল রাখতে পারবো।
জি,
এগুলো আপনার কত থেকে শুরু হয়েছে ভাই?
এটা হলো আপনার 95 টাকা।
95 টাকা থেকে। অনেক ধরনের মাটির না,
আর এটি আছে আবার 75 টাকা।
এগুলো 75 টাকা না?
জি,
সুন্দর সুন্দর ডিজাইনের আর কি আপনার শোপিস আছে এখানে ভাই। অনেক ধরনের ডিজাইন এবং কালারের শোপিস আছে, দেখা যাচ্ছে মাটির তৈরি এগুলা, কিন্তু প্লাস্টিক না, এগুলো সবগুলাই মাটির তৈরি।
মাটির তৈরি।
আচ্ছা ভাই, ওমরা বক্স আছে না?
আমাদের আবার ওমরা বক্সও আছে।
ওমরা বক্স গুলাও আছে। ওমরা বক্স গুলো ভাই কত থেকে ভাই?
এই যে ওমরা বক্স, ওমরা বক্স হলো আপনার 350 টাকা।
350 টাকা। ভাই এগুলা কি ভাই?
এটা হলো মাটির ফুলদানি।
মাটির ফুলদানি না?
এটা হলো আপনার বড় বড় ফুলদানি, বড় ফুলদানি রাখে না, লম্বা লম্বা ফুলদানি গুলা, ওইটির জন্য এটি বেস্ট।
এগুলোর মধ্যে বড় ফুলগুলো এখানে রাখতে পারবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কত করে ভাই?
এগুলো আপনার 320 টাকা সেট।
320 টাকা সেট। এগুলো আপনার খুচরা যদি কেউ সেল দিতে চায় কতর মধ্যে?
তাহলে সে 500 টাকা বিক্রি করতে পারবে।
আরামসে 500 টাকা, 500 টাকা মানে 150 টাকা 200 টাকা লাভে বিক্রয় করতে পারবে আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এখানে কাপ গুলো দেখতেছি, এখানে ধরেন অনেক ডিজাইনের কাপ আছে। ভাই আপনাদের কাপের উপর কি দেখা যাচ্ছে একজন একটা ছবি দিল, কাপের উপর কি আপনারা ওই ছবিটা বসাই দেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা বসা দিই, এই অপশনটা আমাদের আছে।
এই অপশনটা আছে না ভাই? এই কাপগুলো কত করে ভাই? বার্থডে কাপ বা এই কাপ
বড় ইমোজি মগ হলো আপনার 130 টাকা।
130 টাকা না?
জি জি জি।
তারপরে এগুলো বার্থডে কাপ গুলো কত?
বার্থডে কাপ হলো 85।
85 টাকা না? অনেক ধরনের কাপ আছে ভাই।
অনেক ধরনের কাপ আছে।
এখানে কি যেন বললেন, এটা কি বক্স?
এটা মেডিসিন বক্স, 4 ডয়ারের।
মেডিসিন বক্স, 4 লাইনের ডয়ার না?
হ্যাঁ, এই যে আমাদের ডয়ারে খোলা যায়, 4 ডয়ারে,
আচ্ছা আচ্ছা, ডয়ার আছে, 4 লাইনের ডয়ার আছে, এই 3 ডয়ারের না?
4 ডয়ারে, এটা আবার 3 ডয়ারের।
এগুলো কত করে ভাই?
ছোট হলো 350, বড় হলো 450।
450 না? এখানে অনেক ধরনের আর কি শোপিস দেখতে পাচ্ছি, কাঠের শোপিস, যেগুলা অনেকেই কিন্তু এই দেখা যাচ্ছে কাঠের শোপিস নিতে চায়, তাদের জন্য এখানে অনেক ধরনের কাঠের শোপিস আছে।
কাঠের শোপিস আছে
এখানে কত ধরনের ডিজাইনের কাঠের শোপিস আছে ভাই আপনার দোকানে?
এখানে, 12 প্লাস ডিজাইনের কাঠের শোপিস আছে।
12 প্লাস কাঠের শোপিসের ডিজাইন আছে না?
জি জি,
অনেক ধরনের ডিজাইন আছে। আপনারা চাইলে পরে এখান থেকে যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে ভাইকে কল দিতে পারেন, কল দিয়ে দেখাইতে পারেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিব, তাহলে আপনারা অনলাইনের মাধ্যমে সেল দিতে পারেন।
নিতে পারবেন।
তাই এখানে দেখতেছি টাইম, এটা দিয়ে হচ্ছে আপনার দেখা যাচ্ছে অনেকে যে ইয়ে করে। ভাই এগুলো কত করে ভাই?
এটা ভাই 200 টাকা।
200 টাকা না?
এটা হলো 1 মিনিট টাইমার, 1 মিনিট 30 মিনিট।
1 মিনিট টাইম না? আচ্ছা ভাই, 30 মিনিটে এরকম ভাবে অনেক ধরনের টাইমের ইয়ে আছে না ভাই? এখানে অনেক ধরনের এই যে দোলন এইগুলো আছে, নাগরদোলনা, অনেক ধরনের ইয়ে আছে ভাই।
নাগরদোলনা
নাগরদোলনা এগুলো কত করে ভাই?
এগুলো 70, 75, 65 3 রকম আছে।
70, 75। ভাই এখানে সোফাও তো আছে ভাই, এই সোফার উপর কি মানুষ বসা যাবে?
জি জি, না মানুষ তো পাচ্ছে না, পুতুল বসতে পারবে শোপিস।
মানুষ বসা যাবে না, এগুলা একটা শোপিস। আচ্ছা ভাই, এখানে অনেক ধরনের শোপিস আছে, সবগুলোর দামই তো আর কি প্রকাশ করা যাচ্ছে না, দেখা যাচ্ছে আপনারা যেটা পছন্দ হয় সেটা আর কি ভিডিও কলে দেখতে পারেন। আচ্ছা ভাই, এখানে অনেক ধরনের ছবি ফ্রেম আছে ভাই, এই ছবি ফ্রেম আপনার এখান থেকে কতর মধ্যে থেকে শুরু হয়েছে ভাই?
জি জি, সর্বনিম্ন 55 থেকে শুরু।
সর্বনিম্ন 55 থেকে শুরু, সর্বোচ্চ কত আছে ভাই?
জি, সর্বোচ্চ আছে 120, 130।
তো ভাই এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের ফ্রেমের আর কি ছবি ফ্রেম আছে ভাই, এগুলা কি আসলে মানে দেখা যাচ্ছে ছবি প্রিন্ট করে এখানে বসানো যাবে, নাকি এই ছবিটাই আপনার শোপিস হিসাবে আছে?
নিজে যার যার ইচ্ছা ভাই, নিজের ছবিও রাখতে হবে বা যে ছবি আছে এটাও রাখতে পারবে।
যে ছবি আছে এখানে রাখতে পারবেন।
যেমন আমাদের এখানে আছে সর্বনিম্ন আছে 60 টাকা।
60 টাকা না?
জি জি জি।
সর্বনিম্ন 60, সর্বোচ্চ ভাই কত?
আবার এখানে সর্বোচ্চ আছে 150 টাকা।
150 টাকা না ভাই?
জি
এখানে দেখতে পাচ্ছি এই যে সুইট, মানে যারা কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাদেরকে গিফট করতে চায়, এখানে এই ধরনের ফ্রেম গুলো কিনে এসে তারা গিফট করতে পারে। ভাই এই ধরনের ফ্রেম গুলোর মধ্যে থেকে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত ভাই?
জি জি, এই ধরনের ভাই ফ্রেম থেকে আপনার 85 থেকে শুরু, আর সর্বোচ্চ হলো 250 টাকা থেকে শেষ।
আচ্ছা আচ্ছা, 250 টাকা না ভাই?
জি জি,
এই ফ্রেমটা খুবই ইউনিক লাগতেছে আমার কাছে। এই ফ্রেমটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই 130 টাকা।
130 টাকা না?
জি জি জি, এই যে এটা হলো 130।
এখানে অনেক ধরনের 130, এখানে অনেক ধরনের ফ্রেম আছে ভাই।
জি জি,
এখানে দেখতে পাচ্ছি যে আপনার নৌকার ঘড়ি, আবার দেখা যাচ্ছে যে এখানে টেবিল ল্যাম্পের ঘড়ি, অনেক ধরনের ঘড়ি ভাই। এখানে আমি দেখতে পাচ্ছি যে আলাদিনের চেরাগ ভাই, এখান থেকে আলাদিন বের হবে ভাই?
না, আলাদিন বের হবে না ভাই, না।
আলাদিন বের হবে না? এই চেরাগটা ভাই শোপিস হিসাবে না ভাই?
জি জি, এটা ভাই 400 টাকা।
এগুলোর প্রাইস কত ভাই? 400 টাকা না? এই ঘড়িগুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
ঘড়ি ভাই সর্বনিম্ন হলো আপনার 350 থেকে শুরু হয়েছে, 350 থেকে শুরু, 650 পর্যন্ত শেষ।
আচ্ছা আচ্ছা, 650 পর্যন্ত আছে। যারা 350-এর ঘড়ি, 350-এর কোন ঘড়িটা ভাই?
এই যে ছোটটা।
এটা না?
জি জি,
এটা যদি আপনারা দেখা যাচ্ছে যারা খুচরা বিক্রয় করবে তারা কি 400 টাকা বিক্রয় করতে, 500 টাকা বিক্রয় করতে পারবে?
হ্যাঁ আরামসে বিক্রি করতে হবে।
500 টাকা অনায়াসে বিক্রয় করতে পারবে। এখানে অনেক ধরনের ঘড়ি আছে, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে ভাই এখানে দেখতে পাচ্ছি যে আপনি তো অনেক ধরনের ফুল দানি, যেটা আর কি আমরা বলে থাকি, এগুলো কি কাঠের নাকি মাটির?
এগুলো ভাই মাটির, এই যে বড় যে লেস, এটা যেমন 80 টাকা, এটা 75, এখানে 130-এর অনেক ধরনের সেট আছে আমাদের, বিভিন্ন রকম কালেকশনের সেট আছে ফুলদানি।
মাটির না? আচ্ছা আচ্ছা, 80 টাকা না? 75, অনেক ধরনের, অনেক ধরনের আছে। আচ্ছা আচ্ছা ভাই, এখানে এগুলা কি ভাই? এই যে এগুলা দেখতে পাচ্ছি টেবিল ল্যাম্প, এগুলো থেকে কি আলো জ্বলবে ভাই?
এগুলো টেবিল ল্যাম্প। জি জি, আলো জ্বলবে।
বলেন কি ভাই, এগুলো থেকে আলো জ্বলবে? এগুলো কত করে ভাই?
এগুলো 350 টাকা।
350। ভাই গুগল ঘড়ি ভাই, এটা কিন্তু খুবই জোস একটা ঘড়ি ভাই। এখানে আলো জ্বলে না ভাই?
আলো জ্বলে প্লাস গান হয়, চার্জ ডাউন যায়, ওয়ান সিস্টেম।
গান হয়, ফোন চার্জ দেওয়া যায়, অনেক ধরনের সিম ভাই। এগুলো কত করে ভাই?
এগুলো আবার 230 টাকা।
230 টাকা না? 230 টাকা ভাই। এখানে দেখতে পাচ্ছি এটা কি ভাই?
এটা ভাই সেলাই মেশিন, মিউজিক বাজে।
সেলাই মেশিন আছে, অনেক ধরনের ইয়ে আছে।
এই যে আমি দেখে এটা মিউজিক বাজে,
আচ্ছা আচ্ছা, সেলাই মেশিনটা একটু দেখান তো দেখি।
এই যে
মিউজিক বাজবে?
এটা মিউজিক বাজে।
বলেন কি ভাই, মিউজিক বাজতেছে। আচ্ছা ভাই, আপনার নাম কি?
সালমান।
সালমান ভাই। এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের কাচের আইটেম আছে ভাই। আপনার দোকানে কত ধরনের কাচের আইটেম আছে ভাই?
যে আমাদের সর্বনিম্ন 35 থেকে শুরু কাঁচা আইটেম, এই যে এটা সর্বনিম্ন 35 থেকে না, সর্বোচ্চ 85 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সর্বনিম্ন 35 থেকে শুরু, 85 টাকা।
জি,
কত ধরনের কাচের আইটেম আছে ভাই?
অনেক ধরনের প্রায় 40 প্লাস আইটেম কাঁচের আইটেম আছে।
40 প্লাস আইটেম ভাই।
জি জি জি,
অনেক ধরনের ডিজাইনের আইটেম দেখতে পাচ্ছি ভাই। এই কাচের আইটেমটা ডিজাইন মানে দাম কত ভাই?
এটা ভাই 75 টাকা।
এই শোপিসটার দাম কত?
জি, এই যে এটি 75, এটা 75,
75 টাকা। আর এটা 75 টাকা। এখানে অনেক ধরনের ডিজাইন আছে। 75। যারা মোটু পাতলু নিতে চান তাদের এটার দাম কত ভাই? কাচের শোপিস 70 টাকা।
এটা 70।
70 টাকা দিয়ে কিনে তো 150 টাকা বিক্রয় করতে পারবে যারা খুচরা বিক্রয় করবে।
জি জি, পারবে।
অনেক ধরনের কাচের শোপিস আছে এখানে, বার্থডে বা অনেক ধরনের কাচের শোপিস আছে, কাবা ঘর আছে, অনেক ধরনের কাচের শোপিস আছে ভাই।
চাইলে কাবা ঘর আছে, কাঁচের শোপিস আছে।
এগুলা কি ভাই? এগুলা
এগুলো ভাই রুম স্প্রে, মামপট, মামপট
রুম স্প্রে, মামপট, এখানে অনেক ধরনের পানি পট আছে, অনেক ধরনের আর কি আছে এখানে। এগুলা কত থেকে শুরু হয়েছে ভাই?
এখানে 35 থেকে শুরু,
35 থেকে শুরু হয়েছে, সর্বোচ্চ কতর মধ্যে আছে?
সর্বোচ্চ আছে 85। আর এটা আছে, এইগুলো আছে, এগুলো হলো আপনার 190 টাকা।
85 না? 190 টাকা না ভাই? এগুলা কি ভাই? এগুলা তো মানে কি কলা নাকি ভাই?
এগুলো ভাই কলা গাছ। জি জি, কলা গাছ।
বলেন কি ভাই, এই কলা কি খাওয়া যাবে ভাই?
না ভাই, এটা খাওয়া যায় না।
হ্যাঁ, খাওয়া যাবে না।
না ভাই, এটা খাওয়া যাবে না।
এগুলা কি হিসাবে দেখা যাচ্ছে কেউ মাইক্রো গাড়িতে বা ইয়েতে সামনে রাখতে পারে, ল্যাম্পশেডে রাখতে পারবে, এই ধরনের শোপিস গুলা।
গাড়িতে আবার ল্যাম্পশেডের মধ্যে রাখা নিতে পারবে।
এগুলো কত থেকে শুরু হয়েছে ভাই?
এখানে 75 থেকে শুরু।
75 থেকে শুরু হয়েছে।
জি জি।
ভাই এটা কি ভাই? এটা কি মোবাইল নখ কাটার মেশিন?
এবার নখ কাটার মেশিন।
একটা ব্যাগের মধ্যে নখ কাটার মেশিন, সকল প্রকার নখ কাটার এই পেয়ে যাবে এখান থেকে, ইনস্ট্রুমেন্ট গুলা পেয়ে যাবে।
জি জি।
এগুলো কত থেকে শুরু হয়েছে?
ছোট থেকে বড় আছে, এটা 75 থেকে শুরু।
এটা 75 থেকে শুরু হয়েছে। এখানে বড় সাইজও আছে। এগুলা কিন্তু একজন চাইলে পরে দেখছে একটা মানি ব্যাগ হিসাবে মানে পকেটে রেখে দিয়ে কাজ করতে পারে।
মানে ব্যাগ ইউজ করতে হবে।
আচ্ছা ভাই, এখানে এগুলা কি ভাই?
এগুলো ভাই আয়না, মেয়েদের ব্যাগে রাখার আয়না।
আয়না না? মেয়েদের ব্যাগে রাখার আয়না। দর্শক আয়না দুইটা না, এখানে মেয়েদের ব্যাগে রাখার আয়না। এগুলো কত থেকে শুরু ভাই আয়না?
এখানে ভাই 75 থেকে শুরু।
75 থেকে শুরু। এখানে অনেক ধরনের শোপিস কলমদানি আছে, আপনারা যেটা নিতে চান সেটা স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপে দিবেন। এটা কি ভাই? এখানে আল্লাহ লেখা, কাঠের মোনাজাত না?
এটা মোনাজাত, কাঠের মোনাজাত। এটা হলো 35 টাকা কাঠের মোনাজাত।
35 টাকা থেকে শুরু, অনেক ধরনের কাঠের মোনাজাত আছে। আচ্ছা ভাই, এই পাশে দেখতে পাচ্ছি কাচের অনেক ধরনের আইটেম আছে আপনাদের এখানে। ভাই এটা লড়তেছে ভাই সোলারে, মানে এটা কি আলো পেলে পরে লড়বে?
জি, এটা সোলার। জি হ্যাঁ, এটা আলো পেলে হবে। এই যে
আলো পেলে পরে লড়বে না? এগুলো তো সাধারণত গাড়ির সামনে বা পিছিয়ে গাড়ির জন্য আর কি বেটার না।
এইগুলা গাড়ির জন্য বেটার।
এগুলো কত থেকে শুরু হয়েছে ভাই?
এটা 160 থেকে শুরু।
160 থেকে শুরু। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা 160 টাকা।
160 টাকা না? আর এখানে কাচের অনেক ধরনের পানি দিয়ে দেখতে পাচ্ছি এখানে, এর ভিতরে পানি না ভাই?
এটা পানি ম্যাজিক আইটেম।
পানি, এগুলো ম্যাজিক আইটেম না?
এই যে এখানে ভাই মিউজিক বাজে, যে এটাতে মিউজিক বাজবে।
মিউজিকও বাজবে ভাই, বলেন কি ভাই, খুব সুন্দর একটা আইটেম ভাই। এগুলো কত প্রাইস ভাই?
এগুলো 260 টাকা।
260 টাকা না?
জি।
অনেক ধরনের কাচের আইটেম আছে।
তারপরে যে কাপড়ের জন্য এটা আছে,
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার লাইট জ্বলবে।
লাইট জ্বলবে না?
জি, এই
যারা রোমান্টিক, এখানে লাভ you লেখা আছে, লাভ লেখা আছে, রোমান্টিক যারা ইয়ে, অনেক ধরনের আইটেম আছে। এখানে নৌকারও কিছু আইটেম আছে ভাই। নৌকাগুলো কত করে ভাই?
350।
350 না? এগুলো কত করে ভাই? এগুলো কি ভাই?
এগুলো আবার সর্বনিম্ন 80 থেকে শুরু, আর সর্বোচ্চ 160 টাকা।
আচ্ছা আচ্ছা, 160 টাকা।
এটা হলো লাইট জ্বলবে।
লাইট জ্বলবে না?
জি, এই যে।
সুন্দর, মানে এগুলো সবগুলোতেই লাইট জ্বলবে, সবগুলোতে লাইট জ্বলবে ভাই।
জি জি, সবগুলোতে লাইট জ্বলবে।
এগুলা কি ভাই?
এগুলো আবার পেপার ওয়েট।
পেপার লাইট না?
জি না না, এগুলো লাইট জ্বলবে না, এগুলো টাইমার পেপার ওয়েট।
এগুলা থেকে লাইট জ্বলবে ভাই?
এটা যেমন এখান থেকে না এইভাবে করবেন, এরকম হবে।
টাইমার পেপার লাইট না? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব জোস একটা আইটেম ভাই। এখানে টাইম কয় মিনিটের এগুলা?
এগুলো 20-30 মিনিটে থাকে।
20-30 মিনিটের না? যারা 20-30 মিনিটের টাইম এই সেট আপ করে অন্য একটা কাজ করতে চান, পড়াশোনা বা অন্য অন্য কাজ করতে চান, পরীক্ষার সময় এগুলা করা যেতে পারে।
মাঝে মাঝে পরীক্ষার সময় এরকম করবেন।
সুন্দর একটা আইটেম কিন্তু। এপাশে দেখতে পেলাম যে হচ্ছে আপনি বালু বা হচ্ছে ই দিয়ে আর কি এগুলা। এখন এটা দেখতেছি পানি দিয়ে আর কি না, এই যে বালু বা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বালু দিয়ে ই করা, আর এগুলা হচ্ছে পানি দিয়ে না।
এই যে বালু, এই যে বালু,
খুবই সুন্দর। এগুলো কত থেকে ভাই শুরু হয়েছে?
এগুলো 230 থেকে শুরু হয়েছে,
230 থেকে শুরু হয়েছে না? সর্বোচ্চ কত মধ্যে আছে ভাই?
সর্বোচ্চ আছে 320 টাকা।
320 টাকা। এখানে রোমান্টিক অনেক ধরনের শোপিস আছে, আপনার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিবেন ভাই। এগুলা কি ভাই?
এগুলো শোপিস, এগুলো লাইটিং শোপিস।
লাইটিং শোপিস না?
তারপরে যেগুলো আছে
আচ্ছা আচ্ছা,
এগুলো লাইট জ্বলে।
আয় ভাই, এটা কিন্তু ওয়াও, এটা কিন্তু খুবই রোমান্টিক একটা ইয়ে, এটা কিন্তু খুব জোস লাগতেছে ভাই। এটা কত থেকে শুরু?
এটা 300 থেকে শুরু,
300 থেকে শুরু না? এগুলো তো আপনার চাইলে পরে দেখা যাচ্ছে যে খুচরা যারা বিক্রয় করবে তারা তো দেখা যাচ্ছে যে 500-600 বিক্রয় করতে পারে, কারণ এগুলার অনলাইন কালেকশন, এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
500 টাকা 600 টাকা বিক্রি করতে হবে। আবার এটা আছে কম দামি,
ভাই উপরে তো দেখতে পাচ্ছ অনেক ধরনের শোপিস আছে।
যে গ্লোব আছে, ডল আছে, মিরর আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধরনের শোপিস আছে। ভাই যারা রুমকে ডেকোরেট করতে চায় এই ধরনের কালেকশন খুঁজতেছে ভাই, এগুলো কত থেকে শুরু হয়েছে?
এটি ভাই 80 থেকে শুরু।
80 থেকে শুরু না?
হ্যাঁ, 80 থেকে শুরু, 120, 220, এমনকি 450 টাকাও আছে। ওগুলো হলো অনেক বড় বড়।
450 টাকা আছে না? অনেক বড় বড় ওইগুলাকে আপনাদের এখানে যে এগুলো আছে অনেক ধরনের গেটের আর কি দেওয়ার জন্য। দর্শক যেটা পছন্দ হয় সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, বা এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো ভিডিওতে আনা সম্ভব না।
জি জি,
আচ্ছা, সেই প্রোডাক্টগুলো চাইলে পরে অনেক ধরনের শোপিস আছে, সেগুলো আপনারা ভাইকে ভিডিও কল দিয়ে দেখতে পারেন, দেখে সে যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে ই করতে পারেন।
আমাদের
ভাই আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলেন।
দোকান হলো চকবাজার বিসমিল্লাহ টাওয়ার, 70 নম্বর দোকান, দ্বিতীয় তলা, Aziz gift corner.
দ্বিতীয় তলা 70 নম্বর দোকান, দোকানের নাম কি? Aziz gift corner.